Guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন চুলে এই যে এই ট্রিটমেন্ট, ঘরোয়া ট্রিটমেন্ট নিব, তোমাদেরকে দেখাতে পারছি না। আমি এখন এই জবা ফুল আর অ্যালোভেরা, ভিটামিন ক্যাপসুল আর নারকেল তেল, লেবু মিক্সড করেছি। এবার আমি নিব মাথায়। সরি, তোমাদেরকে প্যাকটা বানানো দেখাতে পারিনি, তো সেই জন্য সরি, কিন্তু আমি বলে দিচ্ছি, বলে দিলাম যে এই এই ইউজ করো, দিলে চুলটা দেখবে, ঠিক আছে? তো এখন চলো আমি তোমাদেরকে দেখাই চুলে কেমন। দেখো, আমি নিয়ে নিয়েছি, মাথাটা একদম ভিজে ভিজে হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা? এবারে প্রায় আধ ঘন্টার পর তোমাদেরকে দেখাচ্ছি, চুলটা ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার চুলটা ধুয়ে আসার পরে কেমন হয়েছে, চুলটা শুকিয়ে গেছে, শুকনো করে এসেছি। চুলটা দেখো কত সুন্দর হয়েছে। চুলটা শুধু সিল্কি করছি, সিল্ক করছি, দেখো খুব সুন্দর হয়েছে চুলটা, দেখলেই বুঝতে পারছো, কাছে না দেখলে বুঝতে পারবে না তোমরা, হাতে স্পর্শ না করলে বুঝতেই পারবে না চুলটা কেমন হয়েছে। তো চুলটা দেখো কত সুন্দর গ্রো করছে। তোমাদেরকে পেছনটা দেখাই, পেছনটা দেখো, চুলটা কতটা গ্রো করছে। আর এই চুলটা এই পদ্ধতিতে করলে চুলও উঠবে না, নতুন চুল গজাবে, খুব সুন্দর হবে, চুল একটুও পড়বে না। যে আমি এখনই ভোট দিয়ে এলাম, ভোট দিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। এ দেখো, এটা আমার থার্ড ভোট। আর ওরা আমাকে ভোটের চিহ্নটা দিয়েছে, সবাইকে লম্বা করে দিয়েছে, আমাকে পুরো ঘেটে দিয়েছে। দেখো তোমরা সবাই দেখো, ভালো না তার।
ভোট দিয়ে এসেছি। তো দেখো আমার চুলটা কত সুন্দর হয়েছে। আর চুলটা কোনো পার্লারে যেতে হবে না, ঘরোয়া ট্রিটমেন্টে কাজগুলো করবে, দেখবে তোমাদের চুলগুলো সুন্দর গ্রো করবে। আর তারপর আমি তোমাদের পেস্ট কীভাবে পেস্টটা বানিয়েছি সেটা তো দেখাতে পারিনি, আসলে আমি ভুলে গেছিলাম যে তোমাদেরকে শেয়ার করব বলে, কীভাবে পেস্টটা বানিয়েছি শেয়ার করবে বলে ভুলে গেছি, তার জন্য সরি। তো আমি বলে দিচ্ছি কী কী নেবে। অ্যালোভেরা নেবে, দুটো ভিটামিন ক্যাপসুল নেবে, জবা ফুল নেবে, আর লেবু, আর ঘরোয়া পদ্ধতিতে নারকেল তেল আমি নিয়েছি, আমার বাড়িতে নারকেল তেল তৈরি হয়, সেই জন্য আমি ঘরোয়া পদ্ধতিতে নারকেল তেলটা মিক্সড করেছিলাম। তোমরা চাইলে যে কোনো মাথার তেল দিতে পারো, কোকোনাট অয়েলটা ভালোই, মানে নারকেল তেলটাই খুব ভালো হবে, তো কোকোনাট অয়েলটাও দিতে পারো। তারপর কিছুক্ষণ আধ ঘন্টার পর রাখার পর, বেশিক্ষণ রাখলে ভালো, কিন্তু আমার তো ঠান্ডা লেগে যায়, তাই জন্য আমি বেশিক্ষণ রাখতে পারিনি, কারণ অ্যালোভেরাও ঠান্ডা, তারপর ইয়েও ঠান্ডা, আরে ভিটামিন ক্যাপসুলটাও ঠান্ডা, তাই জন্য আমি বেশিক্ষণ রাখতে পারিনি। তবুও কিছু আধ ঘন্টা মতো রেখেছিলাম। আধ ঘন্টার মধ্যে চুলটা দেখো কত সুন্দর গ্রো করছে। আর তোমরা চাইলে তোমরা এটা ঘরে পদ্ধতি করতে পারো, পার্লারে না গিয়ে, পার্লারে গিয়ে এত টাকা খরচা না করে বরং বাড়িতে বসে ট্রিটমেন্ট করো, সবথেকেই ভালো হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভিডিওটা এখানে, টাটা, বাই বাই।